আসসালামু আলাইকুম। বাইতুল মাহের মিরের সরাই চট্টগ্রাম প্রজেক্টে কলাম এবং সিঁড়িতে পানি দেওয়া হচ্ছে। আজকে হঠাৎ করে প্রচন্ড কুয়াশা, এখন সাড়ে আটটা বাজে, সূর্যের দেখা নেই এবং কুয়াশা কিছুটা শৈত্যপ্রবাহ ছিল, এখন অবশ্য শৈত্যপ্রবাহটা নাই, তবে কুয়াশার মাত্রা অনেক বেশি, প্রচন্ড ঠান্ডা। তারপর কাজ শুরু করলাম। আজকে যে কলাম দুইটার ফিফটি পার্সেন্ট কাস্টিং হয়েছিল গতকালকে, এইটা এবং এইটা, এই দুইটার ফিফটি পার্সেন্ট ফার্স্ট আওয়ারে কাস্টিং করে নেওয়া হবে।